লুকোচুরি দরজা থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত লোটন মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেছিলেন 1475 খ্রিস্টাব্দে সুলতান ইউসুফ শাহ। তবে কিংবদন্তি অনুসারে এক গম্বুজ বিশিষ্ট চতুষ্কোণ কক্ষযুক্ত এই মসজিদটি নির্মিত হয়েছিল এক রাজগণিকা দ্বারা। এই মসজিদের বিশেষত্ব হল এই মসজিদের গায়ে ইটের রং বেরঙের মিনা করা কাজ, বর্তমানে যার কিছু অংশই অবশিষ্ট আছে। এখানে দেখতে পাচ্ছ, বলেছিলাম যে ইটের নানা রকম মিনা করা কাজ দিয়ে মসজিদটি নির্মিত হয়েছিল। এখানে ভালোভাবে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে গ্রিন, হোয়াইট, ব্লু কত রকমের মাল্টিপল কালারের ইটের মিনা করা কাজ ছিল। এটা মসজিদের ভেতরটায় আমরা এবার ঢুকেছি। দেখতে পাচ্ছ যে এর মেঝেটা কতটা সুন্দর কাজ করা ছিল। তো ভিউয়ার্স, আমার লোটন মসজিদ দেখা কমপ্লিট হয়ে গেল। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করব। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ লাইক করো এবং আমার সব ভিডিও সবার আগে পাবার জন্য সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকন ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য thank you, bye bye.